শেখ হাসিনার রাষ্ট্রপতি শেখ হাসিনার প্রধান বিচারপতির কাছে রেফারেন্স পাঠাচ্ছে যে গণ পরে এই সরকার গঠন করা যাবে কিনা এইটা তো এর আমাদেরকে বলেন যে আমাদেরকে বিষ দেন আমরা বিষ খেয়ে যাই শেখ হাসিনার শেখ হাসিনার রাষ্ট্রপতি শেখ হাসিনার প্রধান বিচারপতির কাছে রেফারেন্স পাঠাচ্ছে এই এই বাংলাদেশে আমরা আছি জাতীয় সংসদ নির্বাচনে যদি আমাদের সমস্যা না থাকে তাহলে গণপরিষদ নির্বাচনের সমস্যা কোথায় যারা জাতীয় সংসদ নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পাবে তারা কেন গণপরিষদে পাবে না একটু বুঝিয়ে বলেন আমি তো একটা বুঝতে চাই আর গণভোটের সমস্যা কি আমরা শহীদ জিয়াউর রহমানের লাইন ফলো করছি এটা আমাদেরকে করতে দিচ্ছেন না কেন উনি তো গণভোট করেছেন একদম নোট করেন আপনারা যারা যারা পরবর্তীতে আমাকে চ্যালেঞ্জ করতে চান উনিশশো আটাত্তর সালের সতেরো এপ্রিল দ্বিতীয় সামরিক ফরমানের দ্বাদশ সংশোধনী মধ্য দিয়ে উনি বলেছেন যে নেক্সট যে ইলেকশন হবে এই ইলেকশন হবে একই সাথে কনস্টিটিউন্ট অ্যাসেম্বলি ইলেকশন এবং পার্লামেন্ট ইলেকশন এই কথাটা উনি বলেছেন আজকে আমরা বললে আমাদেরকে শুনতে হয় যে এটা আপনারা কোথায় পাইছেন এটা আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের কাছ থেকে পেয়েছি এটা আমরা বিএনপির ইতিহাস থেকে পেয়েছি দুর্ভাগ্যজনক ব্যাপার হচ্ছে আজকে বিএনপি বিএনপির ইতিহাসটা মানতে চাচ্ছে না বা স্বীকার করতে চাচ্ছে না যে টাইম ফ্রেমে সবাই একমত হয়েছে ডিসেম্বর ফেব্রুয়ারি যেই টাইম ফ্রেমে আমরা সবাই একমত হয়েছি ওই টাইম ফ্রেমে নির্বাচন করেন কোনো আপত্তি নাই কিন্তু নির্বাচিত সরকার গিয়ে সংস্কার করবে এইটা বলেন না আমাদেরকে আপনারা বলেন যে আমরা সংস্কারের ভিত্তিতে পরবর্তী নির্বাচন করব। জুলাই সনদ যেটা প্রায় তৈরি হয়ে গেছে বা রাজনৈতিক দলগুলোর হাতে গেছে সেটা নিয়ে আলোচনা করছে সে কারণে আমি তাদেরকে সাধুবাদ জানাই এবং আমরা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক এখানেই ইতিমধ্যেই আমাদের রাজনৈতিক দলগুলোর বিভিন্ন মতামত আমরা পাচ্ছি তাতে করে বোঝা যাচ্ছে যে আমাদের সামনের পথটা আসলে খুব কঠিন কারণ আমরা আলোচনার নামে বিভ্রান্তি ছড়াচ্ছি আলোচনার নামে বিভ্রান্তি ছড়াচ্ছি এবং যে কথাগুলো ইতিমধ্যেই এসেছে একটু আগে আমার প্রিয় ভাই বলেছেন আমি একটু দুঃখের সাথে বলতে চাই এগুলো অনেকগুলো ওনার আশঙ্কা অমূলক এবং অনেকগুলো ধারণা বিভ্রান্তিকর যেমন এক নম্বর উনি বলেছেন যে সার্বভৌম সংসদ পৃথিবীতে সার্বভৌম সংসদ বলতে কোনো ধারণা নাই এই ধারণা থেকে আমাদেরকে প্রথমত বেরোতে হবে আমাদের যে নব্বই তিন জোটের রূপরেখার কথা আমরা বলি আজকে পর্যন্ত আলোচনা হয় মানে একটা হিস্টোরিক্যাল রেফারেন্স হিসেবে ওই নব্বই তিন জোটের রূপরেখার প্রধান সমস্যা ছিল যে ওখানে বলা হয়েছে যে সার্বভৌম সংসদ তারা কায়েম করবে তো সার্বভৌম সংসদ কায়েম করার অর্থ হচ্ছে এই সংসদে কি করতে পারবেন আপনি আপনি সংসদে দাঁড়িয়ে বলতে পারবেন আজকে থেকে আগামী পাঁচ বছরের জন্য এই সরকারের ক্ষমতা বিস্তৃত করা হলো যেটা বাকশালে করা হয়েছিল আপনারা মনে করে দেখেন চতুর্থ সংশোধনী পার্লামেন্টে দাঁড়িয়ে দুই তৃতীয়াংশের জোরে বলছে যে আজকে থেকে এই সংসদ আরো পাঁচ বছর বাড়িয়ে দেওয়া হলো এবং আপনাদেরকে ধরে নিতে হবে এটা নির্বাচিত সংসদ এই হচ্ছে সার্বভৌম সংসদের মানে মাঝে যা বা মজা ঠিক আছে তো যতবার আমাদের এখানে দলগুলোর কাছে দুই তৃতীয়াংশ ক্ষমতা ছিল তারা এমন এমন সংশোধনী সংবিধানের সংশোধনী এনেছে যেটা আমাদের রাষ্ট্রকে গভীর সংকট দিকে ঠেলে দিয়েছে আমি আপনাদেরকে তিনটা উদাহরণ দেবো একটা তো বাক কথা আমি বললাম যখন দুই তৃতীয়াংশ ছিল এবং দুই তৃতীয়াংশের ফলে যে সংবিধান সংশোধনী করেছে যে রাষ্ট্রের ফান্ডামেন্টাল ক্যারেক্টারই বদলে দিয়েছে এরপরে দুই হাজার সালে যখন বিএনপি সরকার ক্ষমতায় আসে তারা চতুর্দশ সংশোধনী করে আপনারা জানেন দুই হাজার চার বা পাঁচের দিকে এবং সেই চতুর্দশ সংশোধনী কি ছিল যে বিচারপতি অবসরের বয়স বাড়ানো পঁয়ষট্টি থেকে সাতষট্টি করা এবং এর এবং এটার উদ্দেশ্য ছিল নিজেদের পছন্দের একজন ব্যক্তিকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান বানানো

কারণ এই লগি বইটার তাণ্ডব এবং এরপরে এক এগারো এসছে বাংলাদেশে যে এক এগারোকে শেখ হাসিনা বলেছেন যে এক এগারো আমাদের আন্দোলনের ফসল এবং ওই এক এগারো হাত ধরে আওয়ামী লীগ দুই সালে ক্ষমতায় এসছে এসে কোনো ধরনের কারোর সাথে আলোচনা না করে শেখ হাসিনার প্রায় একক ইচ্ছায় দুই তৃতীয় আবারও দুই তৃতীয়াংশ ক্ষমতার জোরে তারা ওই যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দিয়েছে দুই তৃতীয়াংশ ক্ষমতাটা থাকে আসনের মার পেয়েছে তো আসনের মার পেয়েছে যখন থাকে আপনি আবার ভোটার হিসেবে দেখবেন তারা কখনো চল্লিশ পার্সেন্টের বেশি ভোট পায় না টোটাল বাংলাদেশের মানুষের চল্লিশ না যারা ভোট দিতে যায় তাদের চল্লিশ পার্সেন্ট এত কম ম্যান্ডেট নিয়ে তারা বাংলাদেশে এমন এমন সংশোধনী করেছে যেটার ফলে আমাদেরকে ভুক্ত হয়েছে তো এখান থেকেই আমি একটু বিএনপি সহ যারা আমাদের বড় রাজনৈতিক দল দায়িত্ব দায়িত্বশীল রাজনৈতিক দল তাদের প্রতি আমি অনুরোধ করবো যে আপনারা নিজেদেরকে বিরোধী দলের জায়গায় ভাবেন যে আপনাকে একসময় বিরোধী দলে যেতে হবে সেখান থেকে আপনি সংস্কারটা ভাবেন তাহলে আপনি বুঝতে পারবেন যে সংস্কারের মূল কথাগুলো কি আসছে যেমন পিআর কথা এসেছে আজকে আমি অবাক হলাম যে আমাদের ইসি প্রধান নির্বাচন কমিশনার একটা অদ্ভুত কথা বলেছেন খুব গম গম গাম্ভীর্যের সাথে যদি আপনি একটা বিভ্রান্তিকর কথা বলেন তবুও কিন্তু এটা ওটা বিভ্রান্তিকর কথাই থাকে উনি বলছেন যে পি তো সংবিধানে নাই এবং আমাদের সংবিধানের বাইরে যাওয়ার সুযোগ নাই কোন কাজটা সংবিধানের ভেতর থেকে করা হচ্ছে এখন বলেন কোন কাজটা আমরা সংবিধানের ভেতর থেকে করতেছি কোন কাজ সংবিধানের ভেতর থেকে হচ্ছে না আমি দেখলাম যে এই অন্তর্বর্তী সরকার তারা এমন একটা খাবি খাচ্ছে জুলাই ঘোষণাপত্রের নামে যে ফার্স্ট তারা করেছে এটা এটা না করলেই ভালো হতো আমরা আন্দোলন করতাম যে জুলাই ঘোষণাপত্র দেন কিন্তু এই যে জুলাই ঘোষণা নামে আপনারা যেটা করলেন ওখানে আপনারা কি লিখলেন বললেন যে জনগণের অভিপ্রায় নাকি হবে জনগণের অভিপ্রায় আপনারা এবং বলার মধ্যে দিয়ে আমাদের একটা গভীর সংকটের মধ্যে ঠেলে দিয়েছেন এখনো পর্যন্ত এবং দেখেন ওই ঘোষণাপত্র আপনি কি পৃথিবীতে ঘোষণাপত্র ইতিহাসকে আমরা জানি না ঘোষণাপত্র নিজেই নিজেকে ক্যান্যাক্ট করে নিজেই নিজেকে বলবৎ করে ঘোষণাপত্র বলবে যে আমি আজকে থেকে কার্যকর হলাম পনেরোই আগস্টের পরে পঁচাত্তর পনেরোই আগস্টের পরে যে সামরিক ফরমান জারি করা হয়েছে যে সরকার মুস্তাকের ক্ষমতা এসেছিলেন এরপরে বিচারপতি জিয়াউর রহমান তারা যে সামরিক ফরমানগুলো জারি করেছেন তারা কি বলেছেন উনআশি সালে আমরা পার্লামেন্ট নির্বাচন দেব ওই নির্বাচনের পরে কি আমরা আসলে এগুলোকে বাস্তবায়ন করবো তারা বলেন নাই সামরিক ফরমান মানে হচ্ছে ফরমানের ইংরেজি হচ্ছে প্রোক্লেমেশন মিলিটারি প্রোক্লেমেশন মানে হচ্ছে আমরা আজকে থেকে বলবৎ এটাই এখন কনস্টিটিউশন তাহলে জুলাই সনত থাকবে সংবিধানের উপরে থাকবে না নিচে থাকবে এগুলো বোকাস সালাপ এগুলো বিভ্রান্তিকর আলোচনা আমাদের কর্তব্য হচ্ছে যে এই সংবিধান যে সংবিধান প্রথমত বাংলাদেশের মানুষের কোনো ধরনের মতামত নিয়ে করা হয় নাই তাছাড়া এই গণভুত্থানের পরে আপনি একটা সংবিধান পরিবর্তনের কথা তুলতে পারবেন না বাংলাদেশে যে বড় বড় সংবিধান সংশোধনী হয়েছে রকম ঘটনা ছাড়া বাংলাদেশে আপনি বাংলাদেশে কি চতুর্থ সংশোধনী করেন নাই পঞ্চম সংশোধনী হয় নাই পঞ্চতর সংশোধনী হয় নাই এগুলো তো এগুলো তো সংবিধান পুনর্লিখনের মতো তো সেটা যদি আপনি করতে পারেন এই গণভ্যুত্থানের পরে আমরা নাকি দাবি জানাতে পারবো না যে একটা নতুন সংবিধান হতে হবে এটার জন্য নেক্সট পার্লামেন্টও অপেক্ষা করতে হবে আমি আপনাদেরকে বলি নেক্সট পার্লামেন্ট যেটা করতে এটা বলে আমি শেষ করবো যে নেক্সট পার্লামেন্ট কী করতে পারে পার্লামেন্ট সংশোধনী করতে পারে এবং এখানে আমি একটু দায়ী করবো যারা সংবিধান সংস্কার শব্দটা বাংলাদেশে এনেছেন তাদেরকে দায় নিতে হবে এই যে এখনো পর্যন্ত সংবিধান সংস্কার আর সংশোধনী পার্থক্য করতে করতে আমরা খাবি খাচ্ছি সংস্কার বলতে আসলে কিছু হয় না হয় আপনাকে সংবিধান পুনর্লিখন করতে হবে অথবা সংশোধনী করতে হবে পার্লামেন্টে আপনি সংবিধান সংশোধনী করতে পারবেন সংবিধান সংশোধনী মানে হচ্ছে যে অলরেডি মানে যে আমি এই সংবিধানের অধীনে সংশোধনী করতেছি এই সংশোধনী কখনো এই সংবিধানকে আউটলিফ করবে না অর্থাৎ এটাকে বলা হয় যে ডেরিভেটিভ পাওয়ার যেটা এই সংবিধানের ভেতর থেকে আপনি আহরণ করছেন এই ক্ষমতাটা এটা হল সংবিধান সংশোধনের ক্ষমতা কিন্তু বাংলাদেশে আমরা ইতিমধ্যেই ইতিমধ্যে এই কমিশন যে কমিশনের আমরা সমালোচনা করতেছি এত দুর্বল কমিশন এত ত্রুটিপূর্ণ কমিশন এই কমিশনেও যে সমস্ত প্রস্তাব এসেছে এগুলো তো ইতিমধ্যে এই সংবিধানের বেসিক স্ট্রাকচার নাকি গাল ভরা কথা আপনারা বলেন এগুলোকে ছাপিয়ে গেছে তাহলে যদি ছাপিয়ে যায় এটা তো আর সংশোধনী আর পার্লামেন্টে আপনি করতে পারবেন না এটা পার্লামেন্টে করা যাবে না দয়া করে এই জিনিসটা থেকে আসেন তো একটু আগে আমার ভাই প্রশ্ন করছেন না যে আপনাদের গণভোটে এত মজা লাগে গণপরিষদ এত মজা লাগে তো জাতীয় সংসদে আপনাদের অসুবিধা কোথায় তো উল্টো প্রশ্নটা উল্টো করে করি জাতীয় সংসদ এত ভালো গণপরিষদে সমস্যা কি গণপরিষদ তো নির্বাচন এবারে আপনারা বলেন যে জাতীয় এবং দেখেন কি কাণ্ডটা করেছেন ওনারা একটা বলতেছেন যে জাতীয় নির্বাচন আরেকটা হচ্ছে গণপরিষদ নির্বাচন আরে ভাই গণপরিষদ নির্বাচন তো জাতীয় নির্বাচন বাংলাদেশের সত্তর সালের যে নির্বাচন হয়েছিল কি এটা কি জাতীয় নির্বাচন না আপনার দেশে যদি এমন পরিস্থিতি আসে যখন আপনাকে সংবিধানের মেজর পরিবর্তন করতে হবে আবার আপনাকে সরকারও পরিচালনা করতে হবে তখনই গণপরিষদের মতো একটা পরিস্থিতি তৈরি করতে হয় তো গণপরিষদে আমি জিজ্ঞেস করতেছি একটু পরে আমাদের প্রিয় মাহাদি আমিন ভাই কথা বলবেন তো মানে জাতীয় সংসদ নির্বাচনে যদি আমাদের সমস্যা না থাকে তাহলে গণপরিষদ নির্বাচনের সমস্যা কোথায় যারা জাতীয় সংসদ নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পাবে তারা কেন গণপরিষদে পাবে না একটু বুঝিয়ে বলেন আমি তো একটু বুঝতে চাই আর গণভোটের সমস্যা কি আমরা প্রিসাইজলি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের লাইন ফলো করছি এটা আমাদেরকে করতে দিচ্ছেন না কেন উনি তো গণভোট করেছেন উনি তো উনিশশো আটাত্তর সালের সতেরো এপ্রিল একটা দাদর মানে দ্বিতীয় সংবিধান কি বলে এটাকে সামরিক ফরমান একদম নোট করেন আপনারা যারা যারা পরবর্তীতে আমাকে চ্যালেঞ্জ করতে চান উনিশশো আটাত্তর সালের সতেরো এপ্রিল দ্বিতীয় সামরিক ফরমানের দ্বাদশ সংশোধনী মধ্য দিয়ে উনি বলেছেন যে নেক্সট যে ইলেকশন হবে এই ইলেকশন হবে একই সাথে কনস্টিটিউন্ট অ্যাসেম্বলি ইলেকশন এবং পার্লামেন্ট ইলেকশন এই কথা উনি বলেছেন আজকে আমরা বললে আমাদেরকে শুনতে হয় যে এটা আপনারা কোথায় পাইছেন এটা আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের কাছ থেকে পেয়েছি এটা আমরা বিএনপির ইতিহাসের থেকে পেয়েছি দুর্ভাগ্যজনক ব্যাপার হচ্ছে আজকে বিএনপি বিএনপির ওই ইতিহাসটা মানতে চাচ্ছে না বা স্বীকার করতে চাচ্ছে না ও এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে ওই কথা যদি বলে থাকেন ওটা ওটা কিন্তু একটা একটা গ্যাজেটেড গ্যাজেটেড ভাইরা ফরমান সুতরাং এটাকে আপনি অস্বীকার করতে পারবেন না পার্ট অফ হিস্ট্রি প্রশ্ন হচ্ছে উনি পরে করলেন না কেন করলেন না আমার ধারণা কোনো মাথা মোটার উকিল এসে দিচ্ছেন যে আপনাকে এটা করতে হবে কেন আপনি পার্লামেন্টে জিতবেন যে তারপরে পঞ্চম সংশোধনী করবেন তাহলে তো কাজ হয়ে যাচ্ছে হ্যাঁ কাজ হয়েছে যতদিন উনি জীবিত ছিলেন কাজ হয়েছে এবং দেখেন যখন বিএনপি পাওয়ারে নাই আওয়ামী লীগ এসে দুই হাজার আট সালে কি বলছে পঞ্চম সংশোধনী অবৈধ আজকে পর্যন্ত পঞ্চম সংশোধনী স্ট্যাটাস কি এটা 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 আবার বলবে যে ছিল বৈধ। কিন্তু এই যে এই খেলাটা আপনার কাছে সংশোধনী করবেন আরেকজন এসে বলবে অবৈধ আবার আরেকজন এসে সংবিধান ত্রয়োদশ সংশোধনী বাতিল করলো আবার পঞ্চদশ সংশোধনী হয়েছে আবার পঞ্চদশ সংশোধনীকে আপনি বাতিল করতেছেন এই খেলাটা থেকে আমরা বেরোতে চাচ্ছি এ কারণেই সংবিধানের মেজর রিফর্মের প্রশ্নে দয়া করে আমাদেরকে পার্লামেন্ট দেখায় না আমরা বলছি যে যে টাইম ফ্রেমে সবাই একমত হয়েছে ডিসেম্বর ফেব্রুয়ারি যেই টাইম ফ্রেমে আমরা সবাই একমত হয়েছি ওই টাইম ফ্রেমে নির্বাচন করেন কোনো আপত্তি নাই কিন্তু নির্বাচিত সরকার গিয়ে সংস্কার করবে এইটা বলেন না আমাদেরকে আপনারা বলেন যে আমরা সংস্কারের ভিত্তিতে পরবর্তী নির্বাচন করব এবং লিগ্যাল ফ্রেম অর্ডার আছে অধ্যাদেশ করা যাবে প্রেসিডেন্ট আছে আমি আরেকটা প্রশ্ন করে শেষ করি সেটা হচ্ছে এই যে আমাদের ক্যানার্কির ভয় দেখান যে হয়ে যাবে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে উনিশশো একাত্তর ১৬ ডিসেম্বর যখন দেশ স্বাধীন হয়েছে সতেরোই ডিসেম্বর থেকে উনিশশো বাহাত্তর সালে পনেরো ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশ কোন সংবিধান দ্বারা চলেছে আপনার তো সংবিধান এসেছে উনিশশো বাহাত্তর সালের সতেরোই ডিসেম্বর ষোলো ডিসেম্বর তো উনিশশো একাত্তর এই যে এক বছর উনিশশো একাত্তর সালে সতেরোই ডিসেম্বর থেকে উনিশশো সালে পনেরোই ডিসেম্বর কোন সংবিধান দ্বারা বাংলাদেশ পরিচালিত হয়েছে তখন কি হয়েছে কিছুই হয়নি রাষ্ট্রপতি পদ থেকে চলে বলেন স্পিকার কি আছে দয়া করে এগুলো বলেন না মোশতাক সাহেব কিন্তু কোন স্পিকারের কাছে প্রতিবাদ করেন নাই আইয়ুব কোন স্পিকারের কাছে প্রতিবাদ করেন নাই কিন্তু মোশতাক সাহেবের ওই সময়ে সংবিধান কিন্তু বহাল ছিল তবু স্পিকারের কাছে প্রতিবাদ করেন নাই তিনি বিচারপ্রতি সাইমেনের কাছে প্রতিবাদ করেছেন ফলে যদি আমরা একমত হতে পারি এই স্পিকার কিংবা নেক্সট পার্লামেন্ট এগুলো কোন ইস্যু না তো আমি এই বলে যেটা বলতে চাইবো আমি যেটা ডকুমেন্ট যেটা দেখতে পেয়েছি অলরেডি সনদের মধ্যে এখানে কিন্তু মারাত্য গোজামিল আছে এবং জনগণের মতপায়ের নামে যে 106 কনস্টিটিউশন 106 মানে আপনি শেখ হাসিনা রাষ্ট্রপতির কাছে শেখ হাসিনার রাষ্ট্রপতি শেখ হাসিনার প্রধান বিচারপতির কাছে রেফারেন্স পাঠাচ্ছে যে পরে এই সরকার গঠন করা যাবে কিনা এইটা তো এর চেয়ে আমাদেরকে বলেন যে আমাদেরকে বিষ দেন আমরা বিষ খেয়ে যাই শেখ হাসিনার শেখ হাসিনার রাষ্ট্রপতি শেখ হাসিনার প্রধান বিচারপতির কাছে রেফারেন্স পাঠাচ্ছে এই এই বাংলাদেশে আমরা আছি সবাইকে ধন্যবাদ